নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগান একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন, আমি এখানে জলপাই কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এই জলপাইগুলোকে কেটে আমি জলপাইয়ের আচার করব। কীভাবে জলপাইয়ের আচার করব?
tok jhal misti achar।
হুম, tok jhal misti achar। কীভাবে জলপাইয়ের আচার করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
একটা গন্ধ বেরোচ্ছে জলপাই থেকে।
জলপাইগুলোকে আমি কেটে নিচ্ছি, দানা রেখে দেবো, দানা সহ। এভাবে একটা জলপাইকে আমি তিন ভাগ করে নিচ্ছি, কেটে এক সাইডে রেখে দিচ্ছি।
এই জলপাই তেল হয়, অলিভ অয়েল।
সে তো বন্ধুরা, এই দেখুন প্রত্যেকটা জলপাই আমি কেটে নিয়েছি। এখন আচার করব। চলুন কীভাবে আচার করি যাই। বন্ধুরা, এখানে আমি চার ফোড়ন নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি কটা গোটা জিরে আর নিয়েছি শুকনো লঙ্কা। এটাকে আমি শুকনো কড়াইতে ভেজে নেবো। আগে আমি ইয়ে লঙ্কাটা ভেজে নিই হালকা করে। এখন চার ফোড়নটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। এটা আমি একটু হালকা ভেজে নেব।
লঙ্কার বিরাট ঝাঁঝ।
সে লঙ্কা ভাজে ঝাল হয় না। এ দেখুন, আমি শুকনো লঙ্কাটা লাল লাল করে নিয়ে ভেজে নিয়েছি, আর এইটাকে আমি হালকা ভেজে নিয়েছি চার ফোড়নটাকে। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমি একটু গুঁড়ো করে নিই। দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে, শুকনো কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি জলপাইগুলো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি।
হাফ এক বাটির একটু কম।
না একটু দিই, তবু না নিচ্ছি, জলপাই তো বিরাট টক, সেই জন্য পুরোটা দিয়ে দিই।
ভীষণ টক।
এটা আমি জল ব্যবহার করবো না, হালকা লো মোশনে রান্না করব। আমি এতে একটু জল ব্যবহার করব না। এই যে জলটা চিনির জল গলে যাবে, সেই সঙ্গে জলপাই থেকেও জল বেরোবে, এই জন্য এতে একদম জল দেবো না।
স্লো মোশনে রান্না করতে হবে।
হুম, লো গ্যাসটাকে লো করে রান্না করব।
সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
শুকনো লঙ্কা আর চার ফোড়নের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, না না না, এরও একটা গন্ধ বেরোচ্ছে, এই জলপাইয়ের একটা গন্ধ,
হুম, জলপাইয়ের একটা গন্ধ আছে না, জলপাইয়ের একটা সুন্দর গন্ধ থাকে।
সুন্দর গন্ধ।
চার ফোড়ন শুকনো লঙ্কা যেটা ভেজেছি, এটা আমি শিলে হালকা করে ভেজে নেবো, বেশি মিহি করবো না। বেশি বেশি মিহি করলে না ভালো হয় না, একটু গোটা গোটা থাকবে, ভালো।
কেটে নেব, মুখে পড়লে ভালো লাগে।
হ্যাঁ,
ও গন্ধ,
দারুণ গন্ধ আসে, মনে হচ্ছে যে আগে আষাঢ়ের আষাঢ় গন্ধ বেরোচ্ছে না।
আচ্ছা, আম গরমকালে যে আমের আচার বানানোর ফ্লেভার বেরোচ্ছে।
হ্যাঁ, আর তারপরে আম মাখানো সেই গন্ধ আসে।
হুম,
এই দেখুন হালকা করে বেটে নিয়েছি, হালকা একটু দানা দানা রয়েছে। হুম, এতে দিয়ে দেবো স্বাদ অনুপাত, এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
চিনি গলে গেছে।
চিনি তো গলে যাবে। হুম, দিয়ে একটু ঢেকে দেবো জলপাইটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা দেখুন কতটা জল বেরিয়েছে, অনেকটা জল আবার শুকিয়েও গেছে।
একটু জল দাওনি তো?
হ্যাঁ, না না আমি কিছু জল দেয়নি। এইবার দিয়ে দেবো সেই চার মশলা প্লাস শুকনো লঙ্কা ভাজা।
গন্ধ তো এবার আসবে।
হ্যাঁ, এইবার এইবার আচার আচার গন্ধ গন্ধ আসবে।
ও, গন্ধ বেরিয়ে গেছে।
যত সময় মশলা না দেওয়া হয় তত সময় আচার আচার গন্ধ আসবে।
হ্যাঁ,
হুম, এবার একটু কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। বন্ধুরা এই দেখুন কত সুন্দর কালার এসছে, দেখেছিস কালারটাই একদম সুন্দর কালার এসছে।
সুন্দর রং এসছে।
তৈরি হয়ে গেছে আমার জলপাইয়ের আচার। আমি এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।